টি টোয়েন্টি ক্রিকেটের এই মুহূর্তে হটকেক সাইফ হাসান। এশিয়া কাপে যে ইনিংসগুলো খেলেছেন বড় বড় দলের বিপক্ষে, ইন্ডিয়া কিংবা পাকিস্তান, আফগানিস্তান বা শ্রীলঙ্কার সাথে, সেই ধারাবাহিকতা ধরে রেখেছেন আফগানিস্তানের বিপক্ষে এবং ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি দারুণ ক্রিকেট খেলেছেন। হোয়াইট বলে নিজে হোয়াইট বলে তিনি নিজেকে অন্যদের থেকে আলাদা জায়গায় নিতে সক্ষম হয়েছেন তার ক্লিন হিটিংয়ের মাধ্যমে। বড় বড় ছক্কা তিনি মারতে পারেন, একই সাথে পাওয়ার হিটিং করতে পারেন। সুতরাং যে কোনো দল তাকে পেতে চাইবে। সে কারণে আগ্রহটা তৈরি হয়েছিল নেক্সট বিপিএলে তিনি কোন দলে খেলবেন, তিনি কি রংপুর রাইডার্সেই থাকবেন নাকি অন্য কোনো দলে খেলবেন। আলোচনায় ছিল রাজশাহী ওয়ারিয়র্স, কিন্তু না, সাইফ হাসান যোগ দিয়েছেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালসের ভেরিফাইড ফেসবুক পেজ। অনেকেই মনে করেছিলেন সাইফ হাসান রংপুর রাইডার্সেই খেলবেন, কারণ রংপুর রাইডার্সে খেলেই তিনি স্পটলাইটে এসেছেন, কিন্তু তিনি খেলছেন এবার ঢাকা ক্যাপিটালসের হয়ে।